তলাবতু রশিদান, তলাবতু রশিদান, আমি রাশিদকে কি করছি?
অন্বেষণ করছি।
খুঁজছি। আমি রাশিদকে খুঁজছি বা তালাশ করছি।
অন্বেষণ করছি।
আমাদের গোপালগঞ্জে তালাশ বলে।
শুদ্ধ বাংলায় তো অন্বেষণ, শুদ্ধ বাংলায় অন্বেষণ।
তা আমি রাশিদকে খুঁজছি বা তালাশ করছি, তালাশ করেছি, করছি না, করেছি। ফাহাদারা, অতঃপর সে কি হলো? উপস্থিত হলো।
উপস্থিত হলো।
বুঝতে পেরেছেন? আমি রশিদকে খুঁজেছি, অতঃপর রশিদ বা সে উপস্থিত হলো, বা সে উপস্থিত হয়েছে, হলো বা হয়েছে দুইটাই অর্থ করতে পারেন। তলাবতু, আমি খুঁজেছি বা তালাশ করেছি, মিন রশিদিন, রশিদকে, আইয়াহদুরা, আমি রাশিদকে তলব করেছি যেন সে কি হয়? উপস্থিত হয়। আমি রশিদকে তালাশ করেছি এই জন্য বা খুঁজেছি এই জন্য যেন সে উপস্থিত হয়। ব্যাপারটা বুঝেছেন?
তাহলে মিন,
তলাবতু মিন রশিদিন, আমি রশিদকে খুঁজেছি বা তালাশ করেছি, আইয়াহদুরা, যাতে সে উপস্থিত হয়।
এই জন্য তাহলে ওস্তাদ, মিন রশেদিন মানে তাহলে রশেদকে অর্থ হবে না?
ফাহাদারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রশিদের কাছে আমি চেয়েছি মূলত তার উপস্থিতি, বুঝতে পেরেছেন?
এটি হলো মানে অ্যাপ্রোপ্রিয়েট।
মানে এটা হচ্ছে আসল কথা, আমি রশিদের উপস্থিতি চেয়েছি, এটা হচ্ছে ফুল কথা আর কি। কিন্তু শাব্দিক অর্থ করলে আমি রশিদের কাছে চেয়েছি যেন সে উপস্থিত হয়, এটাও বলতে পারেন আর কি।
উপস্থিত হয়।
ফাহাদরা, অতঃপর সে কি হলো? উপস্থিত হলো বা সে উপস্থিত হলো, হয়েছে।
হলো।
ইয়া তালিবাল ইলম বা ইলমি, হে জ্ঞান অন্বেষণকারী, হে ইয়া তলিবাল ইলম, বা আমরা বলি না তলিবুল ইলম, যেহেতু এখানে হরফে নিদা আসছে আর এখানে মুদাফ হয়েছে মোনাদাটা, ওই জন্য তলিবাল ইলমি, হে জ্ঞান অন্বেষণকারী, উতলুবিল ইলমা মিন সাহিবিল ইলমি, উতলুবিল ইলমা,
জি। এই জন্য বা হয়েছে।
তুমি কি করো? অন্বেষণ করো জ্ঞান, মিন সাহিবিল ইলম, অর্থাৎ জ্ঞানী লোকের থেকে জ্ঞান অন্বেষণ করো। তুমি এলেমের মালিক থেকে, সাহিব মানে কি?
মালিক।
মালিক থেকে। তো এখানে আমরা মালিকের অর্থ না করে আমরা এটাও বলতে পারি যে জ্ঞানী লোক থেকে বা জ্ঞানী থেকে বা যিনি জ্ঞানী তার থেকে তুমি কি করো? জ্ঞান অন্বেষণ করো।
অন্বেষণ করো।
সেই তো জ্ঞানী যার মধ্যে জ্ঞান আছে, যে জ্ঞানকে ধারণ করে সেই কিন্তু জ্ঞানী। সুতরাং উতলুবিল ইলমা মিন সাহিবিল ইলমি, যে তুমি জ্ঞান অন্বেষণ করো জ্ঞান ধারণকারী থেকে বা জ্ঞানের মালিক থেকে। ওয়াল ইলমু ইয়াতলুবু মিনকাল ইজতিহাদা, ওয়াল ইলমু আর জ্ঞান, ইয়াতলুবু চায়, মিনকা তোমার থেকে, আল ইজতিহাদা পরিশ্রম, জ্ঞান তোমার থেকে পরিশ্রম চায়। ভালো কথা না? হ্যাঁ,
মানে পরিশ্রম করে জ্ঞান অন্বেষণ করা, এইটা এই ভাষায় বলছে না?
এটাই হচ্ছে ভাষায় প্রকাশ হচ্ছে আর কি, যে জ্ঞান তোমার কাছে পরিশ্রম চায়, তার মানে তুমি জ্ঞান অন্বেষণ করবা আর পরিশ্রম করবা না, এটা হতে পারে না।
পরিশ্রম
ইয়া মাজিদু, হে মাজিদ, মাযা তাতলুবু ফিল গুরফাতি, তুমি কামরাতে কি চাও? মাযা তাতলুবু, তুমি কি চাচ্ছ, ফিল গুরফাতি কামরায়। মাজেদ তখন বলছে, আতলুবু কিতাবি ওয়া কলামি, আমি আমার বই এবং আমার কলম চাচ্ছি, বা আমি আমার বই এবং কলম চাই। আচ্ছা, আবারও বলছি, তলাবতু রশিদান, আমি রশিদকে খুঁজেছি বা তালাশ করেছি। ফাহাদরা, অতঃপর সে কি হলো? উপস্থিত হলো। তলাবতু মিন রশিদিন আইয়াহদুরা, আমি রশিদকে খুঁজেছি যাতে সে উপস্থিত হয়, বা আমি রশিদের উপস্থিতি কামনা করেছি, চেয়েছি, ঠিক না?
চাচ্ছি, কামনা করছি।
ফাহাদরা, অতঃপর সে উপস্থিত হলো বা হয়েছে। ইয়া তালিবাল ইলম, হে জ্ঞান অন্বেষণকারী, উতলুবিল ইলমা মিন সাহিবিল ইলমি, তুমি জ্ঞানী লোক থেকে বা জ্ঞানী থেকে জ্ঞান অন্বেষণ করো, বা জ্ঞানের মালিক থেকে তুমি জ্ঞান অন্বেষণ করো। ওয়াল ইলমু ইয়াতলুবু মিনকাল ইজতিহাদা, জ্ঞান তোমার কাছ থেকে পরিশ্রম চায়। জ্ঞান তোমার কাছ থেকে কি চায়? পরিশ্রম চায়। ইয়া মাজিদু, হে মাজিদ, মাযা তাতলুবু ফিল গুরফাতি, তুমি কামরায় কি চাচ্ছ? আতলুবু কিতাবি ওয়া কলামি, আমি আমার বই এবং কলম চাচ্ছি। এরপর নিচে কিছু শব্দার্থ আছে। আজ জুহুরু, ওই যে আমরা পড়েছি না জহারাল ফাসাদু আরদি, এখানে প্রকাশ পাওয়া।
জ্বরের প্রকাশ, প্রকাশ পাওয়া।
জহারা মানে কি? জহারা ইয়াজহারু, জহরা ইয়াজহারু, ফা প্যাটার্ন। জহারা ইয়াজহারু।
ওস্তাদ জি, জোহারা, জোহারানা পিঠ ওস্তাদ জি, কি জানি একটা পিঠ।
হ্যাঁ, সেটা হচ্ছে কোন পিঠ মানে আমার পিছনের পিঠ।
জি জি।
জি জি।
জহরাতুন সেটা।
আচ্ছা।
না, এক জোহরের নামাজ একটা, সেটা হলো জুহুর, আর একটা হলো জহর।
জহরুন মানে কি?
জহর।
জহরুন মানে পিঠ, জহরুন।
জাহরুন।
না, আবার ওস্তাদ, এক এক জোহর তো শুয়ারও তো আছে, ওই যে পিঠ যেটা।
জহরুন মানে এক জোহর মানে হচ্ছে দুপুর, দুপুরের খাবার, আবার জোহরের টাইম। সেটা হচ্ছে জুহরুন, জয়ের পরে পেশ, জয়ের পরে কি?
হুম।
একটা জিনিস দেখেন, একটা হচ্ছে জহরুন, জহরুন মানে হচ্ছে পিঠ, জহরুন মানে কি? পিঠ, এটা একটা নাউন। আর জহর যেটা, এটার এটার মাসদার হলো জুহুরুন, কিন্তু যখন আলিফ লাম হয় তখন হয় আজ জুহুরু। ক্লিয়ার?
জোহরের নামাজ একটা, আর একটা পিঠ।
আবার এই যে যে আমরা বললাম জহরুন, এটার আবার অর্থ হয় আবার পেছনের, পিছন বা পিঠ, এইগুলো আর কি, যেটা আমরা আগে বললাম।
হুম।
আর একটা আছে জুহরুন, সেই জুহরুন শব্দের অর্থ হলো হচ্ছে দুপুর, মধ্যাহ্ন। মধ্যাহ্ন বলে না, মধ্যাহ্ন।
জি।
জুহরুন মানে কি? মধ্যাহ্ন, দ্বিপ্রহর, মধ্যাহ্ন বা দ্বিপ্রহর বা দুপুর, লাঞ্চ আওয়ার বা জোহরের নামাজ। সেটা হচ্ছে জয়ের উপরে পেশ, হায়ের উপরে সুকুন। তাহলে দেখেন বানানটা একটু খেয়াল করেন।
জুহরুন।
দ হা, এটা জবর, সুকুন, দুই পেশ। এই জহরুন শব্দের অর্থ হলো পিঠ, পেছন, পিঠ।
আবার এই জহরুনকে যদি আমি বলি জুহরুন, খেয়াল করেন, এই জয়ের উপরে যদি পেশ দেই, এই যে জুহরুন, এটা হচ্ছে মধ্যাহ্ন বা দ্বিপ্রহর, দুপুর যেটাকে আমরা বলি।
জি।
আর আরেকটা যেটা, সেটা হলো আমরা আরেকটা কি বললাম, জহার, জহার। সেই জহারা শব্দটা কিন্তু অতীতকালীন ক্রিয়া, আর এটার মাসদার কি? জুহুরুন। মাসদার কি? জুহুরুন। এই জহর ইয়াজহারু, এটার অর্থ হলো প্রকাশ পাওয়া। এই জহর ইয়াজহারু অর্থ কি? এবার ক্লিয়ার হলো নাকি হলো না?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
আলহামদুলিল্লাহ ওস্তাদ জি, এটা হলো প্রকাশ পাওয়া।
আলহামদুলিল্লাহ।
এই যে জহরুন শব্দের অর্থ হলো পিঠ বা পেছন, আর জুহরুন এটার অর্থ হলো লাঞ্চ মানে দুপুর বা জোহরের টাইম।
প্রকাশ পাওয়া।
আর এই যে যে জহর ইয়াজহারু, এটার মাসদার হলো জুহুরুন, এটা আবার হচ্ছে প্রকাশ পাওয়া, এটা হচ্ছে ভার্ব।
জি।
ক্লিয়ার?
জি আলহামদুলিল্লাহ।
এরপরে দেখেন আত্তাজিনু, 2 নাম্বার ফর্মের মাসদার। এটা কয় নাম্বার ফর্ম? আত্তাজিন কয় Number form?
দুই নাম্বার ফর্ম। দুই নাম্বার ফর্ম, দুই নাম্বার ফর্ম।
2 নাম্বার। যেমন তাফঈলুন, তাফঈলুন, তাসবিহুন, তাজ জাইয়ানা ইউজ, হ্যাঁ জাইয়ানা, তারপরে কি হবে? ইউজাইয়িনু, জাইয়ানা ইউজাইয়িনু, সেখান থেকে মাসদার হলো আত্তাজিনু, 2 নাম্বার ফর্মের মাসদার। এরপরে দেখেন এটা হচ্ছে সজ্জিত করা, আর এটা হলো সজ্জিত হওয়া। এটা হচ্ছে কয় নাম্বার? 5 নাম্বার ফর্ম। এটা কয় নাম্বার ফর্ম? 5 number form.
5 number.
তাকাব্বালা ইয়াতাকাব্বালু তাকাব্বুলুন তাজাইয়ুনুন তাজাইয়ুন, এটা হলো 5 নাম্বার ফর্ম। আস-সাআদাতু মানে সৌভাগ্য, সুখ। আস-সাআদাতু মানে কি? সৌভাগ্য বা সুখ। জিনাতুন মানে সজ্জা। খয়রুন মানে হচ্ছে উত্তম। আর তলাবু ইয়াতলুবু, তলাবু ইয়াতলুবু অর্থ হলো তলব করা, তালাশ করা, চাওয়া, দাবি করা। ক্লিয়ার?
সবাই কি বুঝতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ। তলবুল ইলম, জ্ঞান অন্বেষণ।
হ্যাঁ, তাহলে এখানে তলাবু আর তলাবু, এটা তলাবা ইয়াতলুবু নুন প্যাটার্ন। এর অর্থ হচ্ছে তলব করা, মানে কাউকে ডাকা, তা কাউকে আহ্বান করা, কাউকে খোঁজা, তালাশ করা, চাওয়া, কোনো কিছু চাওয়া।
হুম।
মাজা তাতলুবু, তুমি কি চাচ্ছ? মাজা তাতলুবু, তুমি কি দাবি করছো?
হুম।
মাজা তাতলুবু, তুমি কি তালাশ করছো? মাজা তাতলুবু, তুমি কি খুঁজছো? এসব মাজা তাতলুবু দিয়ে অর্থ করা যাবে আর কি। ক্লিয়ার?
জি আলহামদুলিল্লাহ।
কামরার মধ্যে কি সমস্যা নাকি?
হ্যাঁ, কোনো সমস্যা? কারোর কোনো সমস্যা বুঝতে?
সালাম আলাইকুম উস্তাদজি, শেষের লাইন দুটো আবার একটু পড়ে দেন না।
শেষের লাইন হচ্ছে ইয়া মাজিদু মাজা তাতলুবু ফিল গুরফাতি।
এটার আগেরটা ওই যে মিঙ্কাল ইজ তাহাদা।
ওয়াল ইলমু, ওয়াল ইলমু, এলেম মানে হচ্ছে জ্ঞান, ইয়াতলুবু মানে চায় বা দাবি করে, মিনকা তোমার থেকে, আল ইস্তিহাদা পরিশ্রম। জ্ঞানের ডিমান্ড হলো, নলেজের ডিমান্ড হলো আপনার থেকে পরিশ্রম চাওয়া। নলেজের ডিমান্ড কি? আপনি পরিশ্রম করবেন, এটাই নলেজ বা জ্ঞান, এটাই প্রত্যাশা করে। নাইলে তো আপনি জ্ঞান অন্বেষণ করতে, জ্ঞান অর্জন করতে পারবেন না। ক্লিয়ার এবার?
জি আলহামদুলিল্লাহ।
জি উস্তাদজি, আলহামদুলিল্লাহ।
হচ্ছে যে আত্তাজিনু সজ্জিত করা, এটা জানি কি বলছিলেন?
আর তাজিন, এটা 2 নাম্বার ফর্ম, জাইয়ানা ইউজাইয়িনু।
আচ্ছা আচ্ছা, জাইন।
আর তাজাইয়ুন যেটা, এটা তাজাইয়ানা ইয়াতাজাইয়ানু।
তাহলে না, সজ্জিত হওয়া যেটা, এটা দুই নাম্বার না তিন নাম্বার?
হ্যাঁ, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার।
পাঁচ নাম্বার। আচ্ছা আচ্ছা।
তাজিন মানে হচ্ছে সজ্জিত করা, আর তাজাইয়ুন মানে হচ্ছে সজ্জিত হওয়া।
আচ্ছা আচ্ছা।
ক্লিয়ার?
জি জি ওস্তাদ জি।
ক্লিয়ার নাকি ক্লিয়ার না?
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
উস্তাদ জি আসসালামু আলাইকুম। আরেকটা আতলুবু কিতাবি নাকি উস্তাদ জি এটা?
কোন আতলুবু আপা?
ওই যে লাস্টের লাইনের আতলুবু কিতাবি ও কলামি নাকি?
আতলুবু কিতাবি, আমি আমার বই এবং কলম চাচ্ছি।
জি জাযাকাল্লাহু খাইরান। জি উস্তাদ।
জাজাকিল্লা না, জাজাকাল্লা। হ্যাঁ, আমাকে আপনি জাজাকিল্লা বানায় ফেললেন।
<laughs>
ইল্লা ফাতে হয়ে গেল।
আল্লাহু আকবার।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমরা এখন একটু পরেই চলে যাব 50%।
ওস্তাদ জি ফিমেল হয়ে গেলেন না?
হ্যাঁ, আমরা এখন চলে যাব 50% কোরআন এবং সালাহ ঠিক 7টা 45 মিনিটে,
10 minute.
7:45 PM। 7:45 হয় না, 745, কোনটা হবে?
45।
একই, হ্যাঁ।
45.
45।
7:45.
দশমিকের পরে আসলে এটা তো দশমিক বলছেন না, এটা সময় বলছেন, এই জন্য এটা 45 ঠিক আছে। কিন্তু টাকা যদি বলেন 60 টাকা 45 পয়সা, তাহলে হবে 7.45,
সাত দশমিক
745।
কোনো সংখ্যা যদি বলেন।
চার পাঁচ, 7.45, এইভাবে বলতে হয়।
জি।
কি কি কিসের ক্ষেত্রে?
ওই সংখ্যার ক্ষেত্রে, সংখ্যার ক্ষেত্রে।